আসসালামু আলাইকুম দর্শক, আমি DCTV50 থেকে রাবিয়া খাতুন। আপনারা এই মুহূর্তে দেখছেন রায়েরবাগ। এইখানে বিশাল গরুর হাট আমরা দেখতে পাচ্ছি। চারিদিকে দেখেন প্রচুর পরিমাণ গরু, কত সুন্দর সুন্দর গরু। আপনারা যারা কুরবানি দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই রায়েরবাগ চলে আসবেন কুরবানির গরু কেনার জন্যে। দেখেন, এই যে দেখেন, আপনারা যারা কুরবানি দিতে ইচ্ছুক তারা অবশ্যই রায়েরবাগ চলে আসবেন গরুর হাটে। দেখেন এইখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে, লাল গরু, কালো গরু। দেখেন অনেক বড় গরুর হাট। দেখেন ছোট বড় সব ধরনের গরু আছে। আপনি দেখেন, এই দেখেন ছোট বড় সব ধরনের গরু আছে। আপনারা যারা কুরবানি দিতে ইচ্ছুক তারা অবশ্যই আসবেন এই রায়েরবাগ গরুর হাটে। আচ্ছা মামা, গতবার থেকে এবারের গরুর হাটের দাম কেমন?
এর গরুর দাম ভালো আছে, খারাপ নাই, বর্তমান ভালো বাজার।
গতবার যে পরিমাণ চাহিদা ছিল এবার কি বেশি না কম?
ভালো আছে, আর গতবার কাছে বাজারটা ভালো আছে, ভালো আছে, খারাপ নাই।
আপনারা যারা কুরবানি দিতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই এই রায়েরবাগ চলে আসবেন গরুর হাটে। এইখানে ছোট বড় মাঝারি সকল সাইজের গরু আছে, অনেক বড় গরুর হাট। এই যে দেখুন, আমার অনেক পছন্দের একটা কালারের গরু। আপনারা যারা কোরবানি দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই রায়েরবাগ গরুর হাটে চলে আসবেন। এই যে দেখেন কত বড় একটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রায়েরবাগের গরুর হাট, বিশাল গরুর হাট বসছে। আপনারা যারা কোরবানি দিতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই এই রায়েরবাগ গরুর হাটে চলে আসবেন। এইখানে ছোট বড় সকল সাইজের গরু আছে।
আচ্ছা মামা, গতবারের থেকে এইবার গরুর দাম কেমন?
দাম তো এবার কম গতবার কাছে।
গতবারের থেকে কি এবার বাজার চাহিদা কম না বেশি?
কম।
দর্শক, আপনারা যারা কোরবানি দিতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই এই রায়েরবাগ গরুর হাটে চলে আসবেন। এইখানে ছোট বড় সকল সাইজের গরু পাবেন আপনি। আপনারা দেখেন এই যে ছোট সাইজ, একেবারে ছোট থেকে অনেক হাই কোয়ালিটি, অনেক বড় মাপের গরু আছে।